কৃষ্ণনগরে চাকরি দেবার নাম করে প্রতারণা, গ্রেপ্তার সিভিক। সিভিকে চাকরি দেওয়ার নাম করে আর্থিক প্রতারণার অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে কোতোয়ালি থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে। ধৃতকে শনিবার সকাল 11টা নাগাদ পাঠানো হলো কৃষ্ণনগর জেলা আদালতে। গত 31 জুলাই কোতোয়ালি থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করেন দীপঙ্কর হালদার নামে এক টোটো চালক। অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে ওই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেন পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতর নাম তারক দে। সিভিক ভলেন্টিয়ারের চাকরি দেওয়ার নাম করে 11,370 টাকা নেন বলেই অভিযোগ। দীর্ঘদিন হয়ে গেল চাকরি না পাওয়ায় টাকা ফেরত চাইতে গেলে টাকা ফেরত না দেওয়ায় অবশেষে কোতোয়ালি থানার দ্বারস্থ হন ওই প্রতারিত ব্যক্তি।
একদম নামিয়ে দাঁড় করান, একদম নামিয়ে। ওখানে একটু দাঁড়ান।